আজকের এই ভিডিওতে আমি অটোক্যাডের পেজ সেটআপ কিভাবে করতে হয় প্রফেশনাল ওয়েতে অনেক সিম্পল উপায়ে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। অনেক অল্প সময়ের মধ্যে আপনি প্রফেশনাল ওয়েতে পেজ সেটআপ করতে পারবেন। আমরা যারা অটোক্যাডে প্ল্যান ডিজাইনের কাজ করে থাকি বা বিভিন্ন কাজ করে থাকি, তারা যদি সঠিকভাবে পেজ সেটআপটি না করতে পারেন তাহলে কিন্তু সঠিকভাবে আপনি অনেক সুবিধা মতো কাজগুলো করতে পারবেন না। অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হয় পেজ সেটআপ না করতে পারার কারণে। যেমন আমরা যে মেজারমেন্টগুলো দেখাই সেই মেজারমেন্টগুলো অনেক সময় ছোট ছোট দেখায়। অনেকেই অনেক পয়েন্টে ক্লিক করলে সেই পয়েন্টগুলো ধরতে চায় না, যেমন মিডল পয়েন্ট ধরতে চায় না, সাইডের কর্নার পয়েন্টগুলো ধরতে চায় না। এবং আমরা যে যখন আমরা টেক্সটগুলো লিখি সেই টেক্সটগুলো অনেক সময় ভেঙে ভেঙে যায় বা দেখতে ভালো দেখা যায় না, এই জন্য ছোট ছোট টেক্সট দেখা যায়। এই জন্য সঠিক উপায়ে কিভাবে পেজ সেটআপ করবেন সেটাই আমি আজকে এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। অনেকে আবার মিটারে কাজ করে থাকেন, অনেকে ফিটে কাজ করে থাকেন, তারাও কিভাবে ইউনিট পরিবর্তন করতে পারবেন সেটাও আমি দেখিয়ে দেবো। চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যারা অটোক্যাডটা ওপেন করবেন, অটোক্যাড সফটওয়্যারটা ওপেন করার পরে এখান থেকে আপনাকে নিউ পেজ নেবেন। আমি নিউ পেজ নিচ্ছি, নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে এ ক্যাট। এই এ ক্যাট অপশনটি সিলেক্ট করার থাকে অবস্থাতে আপনারা ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন নতুন একটা পেজ কিন্তু এরকম দেখাবে আপনার সামনে। এখানে গ্রিড লাইন দেখাচ্ছে। তো আমি নিচের এই অপশন থেকে মডেলের পাশে এখান থেকে গ্রিড লাইন অপশনটি আমি বন্ধ করে দিচ্ছি। এখান থেকে গ্রিড লাইন অফ করে দেওয়ার পরে কিন্তু এরকম দেখাবে। তো প্রথমে যেটা আপনাকে করতে হবে, কিবোর্ড থেকে ইউএন ক্লিক করবেন। ইউএন ক্লিক করার পরে যদি এন্টার দেন, এটা হচ্ছে ইউনিট। এখানে ক্লিক করার পরে আপনাকে এরকম ডায়লগ বক্স দিবে। এখান থেকে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন টাইপ। এই টাইপে আপনারা ডেসিমাল থেকে আর্কিটেকচারাল করে দেবেন। আর্কিটেকচারাল করে দেওয়ার পরে এই যে প্রিসিশন থেকে আপনারা জিরো করে দিবেন। এই এখান থেকে জিরো করে দেওয়ার পরে এখানে ইঞ্চিতে যেহেতু আমরা কাজ করবো ইঞ্চি থাকবে, নিচে ইন্টারন্যাশনালে থাকবে। এবং এখান থেকে যে অ্যাঙ্গেল টাইপ রয়েছে এই অ্যাঙ্গেল টাইপ থেকে আপনারা ডিগ্রি মিনিট সেকেন্ড এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে কাজ শেষ, এখানে ওকে দিয়ে বের হয়ে যাবেন। এবার আপনারা কিবোর্ডে ডি চাপ দিয়ে এন্টার দিবেন। ডি চাপ দিয়ে এন্টার দিলে এখানে ডাইমেনশন সেকশনটি ওপেন হবে। এখান থেকে আপনারা মডিফাই অপশনটিতে যাবেন। মডিফাই অপশনে যাওয়ার পরে মডিফাই যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে আপনাকে সিম্বল অ্যান্ড অ্যারো। এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে অ্যারো সাইজ দেবেন চার ইঞ্চি, চার ইঞ্চি আমি দিয়ে দিচ্ছি। এবং এখানে সেন্টার মার্কস যেটা রয়েছে এখান থেকেও আপনারা চার ইঞ্চি দিয়ে দেবেন। তো এখান থেকে আমি চার ইঞ্চি দিয়ে দিচ্ছি। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন একটু এই অপশনটি যেখানে রয়েছে এখান থেকে আপনারা এই অপশনটি ক্লিক করবেন, অর্থাৎ অ্যাবভ ডাইমেনশনাল টেক্সট এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে কাজ শেষ। এরপর আপনারা যাবেন টেক্সটে। টেক্সটে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে টেক্সট হাইট। টেক্সট হাইট এখান থেকে আপনারা ছয় ইঞ্চি করে দেবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের টেক্সট স্টাইল রয়েছে। টেক্সট স্টাইলে গিয়ে যাওয়ার পরে এখানে সাইডে যে অপশনটি রয়েছে আপনারা যদি একটু ছোট্ট করে দেখেন এই অপশনটু, এই অপশনটুকুতে আপনারা ক্লিক করবেন। এই থ্রি ডটে অপশন ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা আপনাদের যে ফন্ট সাইজ সেটা সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আমি দেখাচ্ছি যেভাবে, এখান থেকে আপনারা ফন্ট সাইজ সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমরা the time Roman সংখ্যা এই এটি দিয়ে দেবো, টাইম নিউ রোমান, এই ফন্টটি আমরা সিলেক্ট করে দিব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন হাইট রয়েছে, এখান থেকে আমরা সিক্স ইঞ্চি হাইট দিয়ে দেবো, টেক্সট হাইট। এরপরে এখান থেকে সেট কারেন্ট, আমি যদি দেখাই একটু আপনাকে, এই যে সেট কারেন্ট অপশনটি দেখতে পাচ্ছেন, এই সেট কারেন্টে ক্লিক করে ইএস দিয়ে দেবেন এবং এখান থেকে বের হয়ে আসবেন। এরপরে আপনারা যাবেন প্রাইমারি ইউনিট নামে যে অপশনটি রয়েছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রাইমারি ইউনিটে প্রথম যে অপশনটি রয়েছে ইউনিট ফরম্যাট, এখান থেকে আপনারা আর্কিটেকচারাল করে দেবেন এবং এখানে প্রিসেশন যে অপশনটি রয়েছে এখান থেকে জিরো করে দেবেন, যেমনটা আমরা প্রথমে করেছি। এরপরে এখানে কাজ শেষ। এরপরে এখান থেকে আপনারা একদম বের হয়ে আসবেন ওকে দিয়ে। ওকে দিয়ে বের আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন সবকিছু করার পরে কিন্তু এখানে আপনাকে সেট কারেন্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমি সেট কারেন্ট অপশনটিতে ক্লিক করছি। সেট কারেন্ট অপশনটিতে ক্লিক করার পরে এখান থেকে যে ক্লোজ, ক্লোজ করে দেবেন। এরপরে আপনারা কিবোর্ডের জেড এন্টার দেবেন এবং এ এন্টার দিবেন। তো জেড মানে জুম আপনারা বুঝতে পারছেন এবং এ মানে অল। এরপরে লিমিট, পেজ লিমিট, অনেকে লিমিটটা বোঝেন না। লিমিট মানে হচ্ছে এই যে পুরো পেজটি রয়েছে, মানে আপনি কত বড় একটি পেজ নিয়ে কাজ করতে চান। তো আমরা সাপোজ এক হাজার ফিট এক হাজার ফিট একটা পেজ নেব, তার মধ্যে কাজ করব, যেন আমাদের অনেক বড় বড় ড্রয়িংগুলো আমরা এখানে করতে পারি। তো আপনারা কম নিতে পারেন। তো এই জন্য যেটা করতে হবে, লিমিট, কিবোর্ডে লিমিট লিখবেন, এল I M I, এই যে লিমিট, লিমিট লিখে এন্টার দিবেন। লিমিট লিখে এন্টার পর দেওয়ার পরে আপনারা জিরো ইঞ্চি কমা জিরো ইঞ্চি দিয়ে দিবেন, এন্টার দিবেন। এরপর এখন আপনারা এই লিমিটটা দিয়ে দেবেন, মানে পেজের সাইজটা দিয়ে দিবেন। সাপোজ আমরা এক হাজার ফিট দিয়ে দিচ্ছি কমা এক হাজার ফিট। এরপরে যেটা করতে হবে, এখন আপনারা যদি একটা লাইন নেন, তাহলে এল ইন্টার দিয়ে আমরা একটা লাইন নিচ্ছি। লাইন নিচ্ছি, সাপোজ আমরা এখানে পাঁচ ফিট নেবো, কিন্তু দেখতে পাচ্ছেন লাইনটি আঁকা বাঁকা হচ্ছে। তো এটার জন্য আপনারা যেটা করতে পারেন, কন্ট্রোল এল দিতে পারেন, তাহলে কিন্তু লাইনটা সোজা হবে। এখন আপনারা বলতে পারেন এফ এইট দিয়ে তো কাজ করা যায়, হ্যাঁ করা যায়, তো আপনারা কন্ট্রোল এল দিয়েও করতে পারবেন। এরপর আমরা সাপোজ পাঁচ ফিট দিয়ে দিচ্ছি। তো এখন আমরা পাঁচ ফিটের একটি লাইন টানলাম। এখন আমরা একটা মেজারমেন্ট ঠিক আছে কিনা সেটা চেক করব, ডাইমেনশনটা চেক করব। এর জন্য যেটা করতে হবে, ডি এল I enter দেবেন, তাহলে এটা কিন্তু ডাইমেনশন প্রথম বিন্দু এবং শেষ বিন্দু যদি আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঠিক আছে। আমরা যেমনটি পাঁচ ফিটের একটা লাইন নিয়েছি, ঠিক তেমন কিন্তু পাঁচ ফিটের লাইনটি দেখাচ্ছে। এখন কথা হচ্ছে এখানে একটা সমস্যা আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা, তো এই অংশটুকুতে কিন্তু আমরা এই অংশটুকু কিন্তু আমরা এইখানে সেট করতে হবে। এটা সেট করতে গেলে একটু কমান্ড ব্যবহার করতে হবে, সেটা হলো ইউসিএস আইকন। ভালো করে খেয়াল করবেন, ইউসিএস আইকন, এই কমান্ডটি লিখবেন আপনারা, ইউসিএস আইকন। আমি যেমনটি লিখেছি আপনারা একটু যদি দেখতে দেখতে পারেন, ইন্টার দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নোরিং নামে একটা অপশন রয়েছে, এই নোরিং অপশনটিতে আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই জিনিসটি কিন্তু সুন্দরভাবে এখান থেকে একদম জায়গা মতো সেট হয়ে গিয়েছে। এখন আরেকটি কাজ রয়েছে, অনেকেই যে প্রশ্নটা করেন যে এখানে কিন্তু অনেকের এই যে মিডল পয়েন্ট ধরে না, অনেকের এই মিডল পয়েন্টগুলো ধরে না, অনেকের এই মিডল পয়েন্টটি ধরে না। এই জন্য যেটা করতে হবে আপনাকে ও বি লিখে যদি আপনারা ইন্টার দেন, তাহলে ও বি যদি লিখে ইন্টার দেন তাহলে অবজেক্টের যে অবজেক্ট স্ন্যাপ সেগুলো চলে আসবে, সেই বক্সটা চলে আসবে। এখানে কিন্তু আপনার এরকম ডিফল্ট ভাবে প্রথমে অবস্থায় এরকম সিলেক্ট করা থাকবে না, মানে এই ঘরগুলোকে আপনাকে সিলেক্ট করতে হবে। এই জন্য যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল রয়েছে, এই সিলেক্ট অল আপনারা ক্লিক করবেন, করার পরে এখানে ওকে দিবেন। এটা যদি আপনারা ওকে দেন তাহলেই কেবল আপনার এই যে মিডল পয়েন্টগুলো, আপনার বিন্দুগুলো, সেগুলো কিন্তু আপনার মাউস দিয়ে আপনি ধরতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি পেজ সেটআপ। যদি আপনার ভিডিওটা ভালো লাগে থাকে শেয়ার দিয়ে রাখতে পারেন এবং পরবর্তীতে আপনার এইভাবে পেজ সেটআপ দিয়ে কিন্তু প্রফেশনাল কাজগুলো আপনার সুন্দরভাবে স্মুথলি করতে পারবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে।